মাঝে মাঝে মনে হয় ডানা মেলে উড়ে যাই আকাশে। এটা কেমন করে সম্ভব? ওই যে বলছিলাম গতকাল সেই মুক্তির আনন্দ পেয়েছি যখন ডাক্তারবাবু সেলাইটা কেটে বললেন, যাও তোমার ছুটি, আর ওষুধ খেতে হবে না। দেখুন, এই মুক্তির আনন্দ সত্যি আমাদেরকে আনন্দ দেয়, কিন্তু আমি বলি মাঝে মাঝে না ইয়ে হয় জানেন, মাঝে মাঝে মনে হয় যে আকাশে উড়ে যাই। আর এই আকাশে উড়ে যাওয়াটা অন্যভাবে, মন এখানে থাকবে, দেহ এখানে থাকবে না, দেহ আমার এখানেই থাকবে, মনটাকে ভাসিয়ে নিয়ে চলে যেতে হবে। এখানেই হচ্ছে সেই ঈশ্বর সাধনা। সকালবেলা উঠে ঈশ্বরের নাম শুরু করে দিন শুরু করতে হয়। আপনারা যে যে ধর্মে পালন করেন, আমি জানি হিন্দু ধর্মের বাইরেও বহু মানুষ এই অনুষ্ঠান দেখেন, কিন্তু আধ্যাত্মিকতার একটা, স্পিরিচুয়ালিটির একটা গুরুত্ব আছে এবং প্রত্যেকে সেই উন্মুক্ত আকাশে উড়ে যাওয়ার মতো মনকে ঊর্ধ্বপানে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। চেষ্টা করতে হবে শান্ত হওয়ার। শান্ত না হলে শান্তি জীবনে কখনো পাওয়া যাবে না। আর একদম এই পজিটিভ জায়গায় যান, মন দেখবেন উদাস হয়ে যাবে। যত এই সংসারের মধ্যে থাকি, বিষয় আশয় ঝামেলা ঝুট এগুলোর মধ্যে আমরা রয়েছি, আর এগুলোর মধ্যে থাকতে থাকতে না আমাদের মনগুলো এরকম বিষাদগ্রস্ত হয়ে যায়। আর যখন আপনি এইরকম দেখবেন, এইরকম মন নিয়ে আপনি যখন চাইবেন যে আর এসব ভালো লাগছে না, এবার একটু অন্যদিকে যাওয়া যাক, টাকা পয়সা ঝুট ঝামেলা অনেক হয়েছে, এই পরিশ্রান্ত মনে যখন জিজ্ঞাসা আসবে তখন দেখবেন একটা অন্য পথের সন্ধান আপনি পাচ্ছেন। পরিশ্রান্ত হয়ে পড়তে হবে তার আগে। অদ্ভুত একটা জিনিস আপনি জীবনে উপলব্ধি করবেন, প্রত্যেকে উপলব্ধি করবেন। আর সেই মার্গ থেকেই আপনার প্রকৃত শান্তি, একটা নিত্যানন্দ বলে শব্দ আছে, সেই নিত্যানন্দ শব্দটার আপনার সূচনা হয়ে যাবে। সেই নিত্যানন্দ দেখবেন একটা অদ্ভুত নিত্য আনন্দ আপনি বিহার করতে পারছেন। আর জাগতিক দুঃখ কষ্ট আপনাকে এতটুকু ছুঁতে পারবে না। আকাশে ডানা মেলে উড়ে যাব, কোনো ভাবনা নেই, কোনো চিন্তা নেই, শুধু আনন্দ, অনাবিল আনন্দ। আসুন না আমরা সবাই সেই ঈশ্বরের পথে এগোই। মন্দিরে যেতে হবে না, মঠে যেতে হবে না, মনটাকে শুধু সেইভাবে ভাইব্রেট করুন, আর কিচ্ছু না। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন। নমস্কার।